মানুষগুলি পাগল হয়ে যাবে বড় পাগল বাচ্চা গর্ভ থেকে خلاص হয়ে যাবে মা টের পাবে না গর্ভবতী নারীর গর্ভ বের হয়ে যাবে মা টের পাবে না দুধের বাচ্চা পড়ে যাবে মা বেউশায় যাবে টের পাবে না এত আযাবের ভয় মানুষগুলি যখন মাতাল নেশাগ্রস্ত অবস্থায় হেলবে দুলবে

আল্লাহ রাজা বড় কঠিন বড় কঠিন আমার নবীর চাচা আবু তালিব আদরের চাচা যে আবু তালিব আমার নবীরে বড় আদর করেছেন মায়া করেছেন আবু তালিবের মতো নবীরে আদর করেন কেউ নাই আল্লাহ সবাইকেই জান্নাত দিতে চান কিন্তু বান্দা তার নিজের অপরাধের কারণে জান্নাত পাবে কথা কন দেখেন আল্লাহ কত মায়া হে মানুষ জান্নাতে তো বাড়ি বরাদ্দ করা আছে দুনিয়ার বাতাস পেয়ে তুমি যখন অন্যায় করতেছো আমি তারপরেও চাই না তুই জাহান নামে যাবি অন্যায়ের কারণে তুই জান্নাত পাবি না কিন্তু আমি আল্লাহ এরপর চাই তুই জান্নাতে আয় কেমনে আমি আল্লাহ ঘোষণা দিয়েছি অন্যায়ের থেকে তওবা কর তওবা করে তুই চোখের পানি ছেড়ে কান কাঁদলেই আমি আল্লাহ তোর গুনা মাফ করব আবার জান্নাতের মেহমান বানায় দিব তাহলে আল্লাহ কি চান বান্দা জাহান নামে যাবে আল্লাহ চান বান্দা জান্নাতে যাবে তবা করো গুনা যেহেতু করেই ফেলেছ করো এখন আপনি আমি যদি তবা না করি দোষ কি আল্লাহ যেই সোরের গোষ্ঠী কয় পুতুল যেমনি নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না কিন্তু আমরা মানুষ শয়তান লড়ি গাছের পাতা আল্লাহর হুকুম ছাড়া নড়ে না তার মানে কি বান্দা কিছুই করে না আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ হুকুম করছে তুই দাড়ি কামাও আল্লাহ হুকুম করছে সিনেমায় যাও এই জন্য যাও নাকি আল্লাহ চান তুমি সিনেমায় যাও আল্লাহ চান তুমি দাড়ি কামাও আল্লাহ চান তুমি বেপর চলো আল্লাহ চান তুমি মাদ্রাসা বন্ধ করে দাও আল্লাহ চান তুমি গো গালি দাও হাকি কত সে খবর দুনিয়া কি নজর হম কে আজ দুনিয়া জুদা কারে কালে কেবা শিবাশু দাবাস চিস্তে দুনিয়া আজো শুদা গা ফেন নাই কবা আল্লাহ পাক বলেন বন্দা আমি আল্লাহ চাই না তুই জাহান যাবি কারণ জাহান নাম একটা ভয়ের নাম জাহান নাম নামটা একটা আতঙ্কের নাম এটা একটা বড় কঠিন আজাবের জায়গা বলে জাহান নামীরা যখন জাহান নামে যাবে পাঁচ শত বছর দূরত্বের পর থেকে জাহান নামের আগুনের তাপ লাগবে কি করবেন আলহামদুলিল্লাহ আর জোরে কর না এবং আমি চাই না তুই জাহান নামের আগুনে জ্বলবি জাহান বড় কঠিন বলে কেমন কঠিন আল্লাহ বলেন না বলেন্লা এটা আমার আগুন আমার আগুন আমার আগুন মানে আমি আল্লাহ যত বড় আমার রাগ তত বড় আমি আল্লাহ যত বড় আমার আজাব গজব তত বড় أما زقط غرجا الله يوم ترونها تذهب كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولا কিন্তু না আযাব আল্লাহ পাক বলেন ইয়াওমা তারনা ওহা ও ইয়াযাব যে কত কঠিন কত কঠিন তোমরা দেখবা শিঙ্গায় যখন ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার মারবেন

মা টের পাবে না গর্ভবধারিনীর গর্ভ বের হয়ে যাবে মা টের পাবে না দুধের বাচ্চা পড়ে যাবে মা বেউশায় যাবে টের পাবে না এত আজাবের ভয় মানুষগুলি যেমন মাতাল নেশাগ্রস্ত অবস্থায় হেলবে দুরবে প্রশ্ন করা হবে আতার নাসা সুকারা মনে হয় যেন তোমরা নেশাগ্রস্ত ও মাহুম বি সুকারা আসলে কেউ নেশাগ্রস্ত না তাহলে আল্লাহ জবাব দেন আল্লাহ রাজা বড় কঠিন আল্লাহ রাজা বড় কঠিন বড় কঠিন আমার নবীর চাচা আবু তালিব নবীরা তো আদরের চাচা যে আবু তালিব আমার নবীরে বড় আদর করেছেন মায়া করেছেন আবু তালিবের মতো নবীরে আদর করার কেউ নাই নবীজির প্রথম বিবি আম্মাজান খাদিজা রাজি আল্লাহ কেমন নবীর আপন বিবি দুজন স্বামীর পরের স্বামী আমার পয়ম্বর বিবাহের ক্ষুদা পড়েছে আবু তলেব বিবাহের মহারানার টাকা আদায় করেছে আবু তলিব মায়া করেছে কিন্তু জান্নাত জীবনে আর পাবে না পাবে পাবে না কারণটা কি নবীরে মোহাব্বাত করেছে কিন্তু নবীর আদর্শ মানে নাই ওরে যারা স্লোগান দিয়া বলে আমরা নবীর আশেখ আমরা নবীর মোহাব্বাতের উম্ম কিন্তু নবীর মহাব্বতের দাঁড়িয়ে রাখে না পর্দা করে না হালাল খায় না এদের পরিণাম ফল আবু তালিবের মতো হবে আবু তালিব নবীকে এত আদর করেছেন এ কারণে তার আজাব হবে কম বলে কি আগুনের দুইটা জুতা পরানো হবে আগুনের ওই জুতার তাপে মাথার মগজগুলি টক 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 করে ফুটবে শরীরের গরিত চর্বিগুলো পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে আর বলবে পানি গরম গরম করে ওদেরকে লোহার গ্লাসে পানি দেওয়া হবে ক্ষুদার ওরা ওই রক্তপুষ গুলো মুখে দেওয়ার পরে গলার মাঝে গিয়ে আটকায় যাবে ফেলতেও পারবে না গিলতেও পারবে না এ এলাকার মুসলমান যাদের মনে হয় টুপিওয়ালাদের কথায় সন্দেহ যারা মনে করে কোরআন হাদিস সত্য হয় কিনা সন্দেহ আজকে তোমার কাছে বলি একটা কোরআনের ভুল পারলে বের করে দাও আমরা তোমাদের লাগবে না আমরা টুপিওয়ালারা কোরআন হাদিস সব জ্বালায় দিব কিন্তু এ পর্যন্ত কোনো বেইমান চেষ্টা করে পারে না একটা ভুল বের করতে পেরেছে পারে না এই কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই বরং কোরআনের ভুল বের করতে গিয়া নিজের জীবনের ভুল গুলো পড়ে গেছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যালয়ের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ওখান থেকে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করে ভারতের কোটি টাকার সম্পদের মালিক সম্মানের অভাব নাই ডক্টরের ডিগ্রির অভাব নাই ভাষার একাধিকবার পাণ্ডিত অর্জন করেছে শিবশক্তি মহারাজ শেষ পর্যন্ত কোরআন রিচার্জ করে কালেমা পরে মুসলমান হয়ে গেছে হে আল্লাহর বান্দা যারা মনে করো কোরআন সত্য না তোমাদের পায়ে ধরে বলছি বালিশের সাথে মাথা লাগাইয়া একটু প্রশ্ন করো মনকে হুজুরেরা বলে কোরআন সত্য তুমি কি বলো মন কি বলে বলে হুজুরদের কথায় সন্দেহ বাদ দাও হুজুরের কথা আল্লাহর কালাম যে সত্য এই প্রমাণ তো হুজুরদেরটা পরে বলো কত প্রমাণ দিয়েছে তার কোনো শেষ নাই আল্লাহর কালামের ভুল বের করার জন্য হাজার হাজার বার চেষ্টা করে ওই ইসলামুল হক নাম ধারণকারী শিব শক্তি মহারাজ একটা ভুলও বের করতে পারে নাই বরং সে লেখেছে আমি কোরআনের ভুল বের করতে গিয়া আমার জীবনের সব ভুল কোরআনের আয়নায় ধরা পড়ে গেছে ইসলাম গ্রহণের পরে এই বাংলার জমিন একবার ভারত বেঈমানের চাপে বাংলাদেশে থাকতে পারে না কবরে চলে গেছে এ নবীর উম্মত অনুরোধ করে বলছে রে নবীর উম্মত আল্লাহর কালাম যদি মন বলে সত্য কি বলে যদি বলো সত্য আল্লাহর পুরা কোরআনটাই সত্য মানি যত কথা কোরআনে আছে সব কথা কিন্তু সত্য বাড়ান আল্লাহর কালাম যদি সত্য হয় তো কোরআন শরীফের বেনাবাজির আজাবের কথা আছে এটা মিথ্যা কথা কন এটাও সত্য এ আল্লাহর কালাম যদি মনে করেন সত্য বেইমানদের জন্য জাহান নামে কথাও সত্য গুনাগারের জন্য জাহান নাম জন্য জান্নাত এটাও সত্য আল্লাহ পাক বলেন গুনাগারের জন্য নেককারদের জন্য জান্নাত জন্য শুধু জান্নাত আমতে হবে এটা না দুনিয়ার কবরেই আল্লাহ মাঝে মাঝে দেখা দেয় কত কবরে আগুন দেখা যায় কত কবরে সাবিচ্ছু দেখা যায় না নাই আল্লাহ নবী বলেন কালা রসুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রওদাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন নার নবী বলেন কবর কারো জন্য জান্নাত কারো জন্য জাহান্নাম কারো জন্য কবর হবে জান্নাতের বাগান আবার কারো জন্য কবর হবে জাহান্নামের টুকরা আল্লাহর বান্দারা বিশ্বাস না করার কারণে মাঝে মাঝে পাক ঘটনা দেখায় দেয় ঢাকা কাটপট্টি মুন্সিগঞ্জ এলাকার টপ লেভেলের বেইমান মারা গেছে এমন কোন গুনা নাই যে গুণা বান্দা করে নাই মারা যাওয়ার পর বড় সন্তান বাবার রাস্তা নিয়ে কবরের মধ্যে যখন নামলো হে নবীর উম্মত মিথ্যা বলছি না ভালো করে শুনে নাও কবরের মধ্যে নামার পর দাফন হয়ে গেল মাটি হয়ে গেল ঘরে আইসা চেম্বারে বসে চেয়ারে বসে পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই পাঁচশো টাকার একটা বান্ডিল হঠাৎ করে দেখে নাই কই টাকা কই তালাশ করে মনে পড়লো বাবার কবরে যখন নামছি কবরেই পড়ে আছে দৌড়ায় গেছে লোক নিয়ে তাড়াতাড়ি মাটি সরায়া আমার বাবার কবর থেকে টাকা উঠাতে হবে বাবা লাগবে না টাকা লাগবে আল্লাহর বান্দারা যখন টাকা নেওয়ার জন্য মাটি খনন করলো কোদাল দিয়া যখন মাটি সরায় একটু ছিদ্র যখন হয়ে গেল কানটা লাগায় দেখি কবরের মধ্যে আগুন জ্বলতেছে ধোঁয়ায় ভরে গেছে কট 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 করে কবরের মধ্যে আওয়াজ হচ্ছে টাকায় দেখে বাবার জিব্বাটা নাবি পর্যন্ত টানালো কবরের মধ্যে আগুন দেখা যায় এ কত কবরের ইতিহাস আমরা জানি নবির উম্মদ গরু বেঁধে কবরের কিনারায় গরু দড়ি সিরিয়া পালায় গেছে কারণ মানুষ জিন কবরের আজাব দেখে না একমাত্র ভিন্ন সব মাকলুক আল্লাহর কবরে আজাব দেখে মাঝে মাঝে দেখবা কবর স্থানে কুত্তা জোরে জোরে চিল্লায় কারণ ওরা তাকায় দেখে কবরের মধ্যে আজাব হয় গরু দেখে পেছে কবরের মধ্যে আজাব হয় এ নবীর উম্মাদ অনুরোধ করে বলছি বাবা অন্ধকার কবর বড় কঠিন বড় কঠিন ওই কবর থেকে যদি নাজাব পেতে চাও আমার নবীর মেয়ের মতো ভালো মেয়ে তো জগতে আর কেউ হতে পারে না আমার নবীর আদরের মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের হলো ফাতেমা রবি আনহা নবী কোথাও যদি যাইতেন ফাতেমার থেকে শেষ সময় বিদায় নিতেন আবার কোথাও থেকে যদি আসতেন নবী ফাতেমা সাথে আগে দেখা করতেন ওই ফাতেমাকে নবী ডেকে বলে ও ফাতেমা অন্ধকার কবর বড় কঠিন কবরে গিয়া যদি নাজাদ পেতে চাও জাহান্নামের আগুন থেকে নিজের ক্ষমা করায় যাও ইয়া ফাতেমা তু আনকিজি নফসাকি মিনান নার জাহান নাম থেকে ফাতেমা নিজেকে বাঁচাও কবরের কিনারায় গিয়া যদি আমার পরিচয় দাও অন্ধকার কবরে নে আমল ছাড়া কোনো পরিচয় চলবে না এ নবীর উম্মত নবীজির আদরের সাহাবী যার আল্লাহর নবী বড় আদর করে বলেছেন উসমান রাদিয়াল্লাহু আনহু নবীর আদরের জামাতা দুই মেহের জামাতা জিন নুরাইন জারুফাদি আল্লাহ পাক রব্বুল আলামিন সে ওসমান সম্পর্কে বলেন প্রত্যেকটা নবীর জান্নাতে একজন বন্ধু হবে আর আমি মুহাম্মাদের বন্ধু হবে জান্নাতে আমার ওসমান সেই উসমান জান্নাতের সার্টিফিকেট হাতে নেওয়া আছে দুনিয়ায় আশারায় মুবাসার দশজন সাহাবি দুনিয়াতে জীব দশায় জান্নাতের টিকিট পেয়েছেন আল্লাহ যদি তাদের টিকিট দেন আপনারা তো সুলকায় কেন আল্লাহ যদি সাহাবাদেরকে মাফ করেন আপনারা তো সুলকানি কেন সাহাবিদের সমালোচনা করার এত সুলকানি কেন ব্যাধক

কোটি টাকার ব্যবসা করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করেনওয়ালা দাড়িওয়ালা পাশক তো নামাজির অভাব নাই এ বাবা ওরা যদি পারে তুমি কেন পারবা না জাহান নামের আগুন থেকে যদি বাঁচতে চাও বলে জাহান নামের আগুন সহ্য করতে পারবেন দুনিয়ার আগুনে আঙ্গুল দিয়ে এক মিনিট রাইখেন তো যদি মনে করেন পারবেন দুনিয়ার আগুন তাহলে কবরের আগুনও পারবেন কিন্তু না না দুনিয়ার আগুনটার তাপ কিন্তু সাধারণ তাপ এর চেয়ে হাজার হাজার গুণ তেজ হবে জাহান আগুন আল্লাহ পাক কোরআনে বলে জাহান আগুন হলো আমার আগুন দুনিয়ার আগুন যদি আঙ্গুলে লাগে হাতে লাগে হাত জ্বলবে আর কিছু জ্বলবে না দুনিয়ার আগুন যদি পায়ে লাগে পাও জ্বলবে আর কিছু জ্বলবে না আর জাহান নামের আগুন এত কঠিন আল্লাহ তাত্তলিউ আনাল আফিদা পাক বলেন জাহার নামের আগুন যার শরীরের যে কোনো জায়গায় লাগবে লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে বড় কঠিন বড় কঠিন আপনারা মনের একটু প্রশ্ন করেন আমরা তো ব্রেন নষ্ট হয় না পাগল হই নাই আমরা মাদ্রাসায় পড়েছি কৌমিয়া মাদ্রাসায় পড়ার কারণে চাকরি না থাকার কারণে হারাম খাইলাম না মিথ্যা বললাম না এ যুবক রে মনটা তো তোমার মতো আমারও গুনার দিকে টানতেছে কিন্তু না না কোন গুনার দিকে যাইতেছি না ভুলে গুণা হইতেছে এই জন্য বারবার মাওলার দরবারে কানতেছি ও বাবা তোমার পাও ধরে বলি আমি যদি পারি তুমি কেন পারবা না ওরে তোমার মতো যুবক লোক পুলিশ যদি দাড়িওয়ালা নামাজি হতে পারে তুমি কেন পারবা না ড্রাইভার যদি যুবক হয় নামাজ পড়ে দাড়ি রাখে তুমি কেন পারবা না এ যুবক স্কুল কলেজে পড়িও যদি যুবক দাড়ি রাখে নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপালে বুদায়ে হেদায়েত নাই এ যুবক কয়দিন আর বাসবা ওরে মুসলমান হঠাৎ মরণ হঠাৎ মরণ হঠাৎ মরণ ঘুমের করে চিৎকারের আওয়াজ কি ব্যাপার কয় ছেলে নাই ছেলে নাই মারা গেছে হঠাৎ করে বাবার সামনে ছেলে পইরা গেছে আসার খায়া পড়ছে হঠাৎ দেখে নাই ডাক্তার কয় স্টক করে মারা গেছে বাসের তলে হুন্ডার তলে পানিতে ডুবে এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই তোমাদের পাও ধরে বলছি যুবক নামাজ সারিও না দাড়ির মধ্যে অস্ত্র লাগাইও না অনুরোধ করে বলছি ওয়াদা করো তাওবা করো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ আমার মতো গুনাগার কেউ নাই রিজিকের মালিক তুমি হায়াতের মালিক তুমি সম্মানের মালিক তুমি এ আল্লাহ তুমি তো একটা বোবা একটা অন্ধ একটা একটা বধির কথা বলতে পারে না হাঁটতেও পারে না পাও ভাঙ্গা হাত ভাঙ্গা ওকেও আমার আল্লাহ রিজিক দিতে পারেন ও বান্দা তোমারে কেন আল্লাহ পারবেন না আল্লাহর দিকে তুমি আগাইতে থাকো আল্লাহ তোমার দিকে আগায় যাবে তওবা করো আল্লাহ আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়ব না দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না মনটা যদি ভালো থাকে আল্লাহর মোহাব্বত যদি হয় ওই জাহান্নামের ভয় যদি হয় গুনার থেকে তওবা করে আল্লাহর কাছে নিয়ে নিয়তটা খাটি করে ওয়াদা করো আল্লাহ গো জীবনে নামাজ ছাড়বো না দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবো না ওরে নেক নিয়তও সবাব হয় মন যদি চায় আল্লাহর কাছে নিয়ত করে দুইটা হাত উঁচু করে দেখায় দাও আয় আল্লাহ সকলের হাতগুলো কবুল করে নেন ওয়াদা পূরণের তৌফিক দান করেন মুসিবতে ধৈর্য ধারণের তৌফিক দান করেন ইমান আমল নিয়া বাঁচায় রাখেন যারা পরীক্ষা দেয় সফলতা দান করেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে সফলতা দান করেন

আর জাহান নামের ভয় অন্তরের ভুকাইয়া নেক আমল করে জাননাথের মেহমান হওয়ার তৌভেক দান করুন আরো জোরে বলে না আমি درش اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমীন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজায়নাহু মিনাল গামমি দোয়া করি সবাই গোটা দেশবাসীর জন্য কবরওয়ালাদের জন্য জিন্দেগান অসুস্থ রুগী মা বোন ছেলে সন্তান পরিবার সবার জন্য দোয়া করি মাহফিল কর্তৃপক্ষ যারা টাকা দিয়া সময় দিয়া বিদেশের ঘরেও আছেন সবার জন্য আলী সাহেব নিখোঁজ আপনারা জানেন গোটা দেশবাসী জানে দোয়া চেয়েছেন আল্লাহ পাক যেন তাদের আহালের কাছে স সুস্থতার সাথে পৌঁছায় দেন আরো জোরে বলেন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের থেকে আল্লাহ হেফাজত করেন দোয়া চাই আমি গুনাগার অনেক কথাই বলেছি মনে কষ্ট নেবেন না দয়া করে ক্ষমা করে নেবেন দোয়া করবেন আল্লাহ যেন দিনের খেদমত সহি তরিকায় সারা দুনিয়াতে করার তৌফিক দান করেন মাদ্রাসা আছে ঢাকাতে খেদমত করি আল্লাহর কাছে একটু আপনার অন্তর খুলে দোয়া করবেন নিজস্ব আল্লাহ প্রশস্ত জায়গার ব্যবস্থা করে দেন আর আট মার্চ মাহফিল মাদ্রাসার দোয়া চাই আল্লাপাক যেন মাহফিল কামিয়াব করেন সকলে দোয়া করি মুরব্বীদের জন্য গোটা দেশবাসীর জন্য অন্তর খুলে দোয়া করি আলহামদুলিল্লাহ আলম্বানা জল হুসানা ইনবানা وقنا عذاب النار شريفرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو تحب العفو فاعف عني يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا، اللهم اكفيناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية. اللهم نظر قلوبنا بنور معرفتك اللهم طهر قلوبنا عن غيرك اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اجعلني من المستجابين للدعوات رب زدني علما نافعا فهما وحفظا كاملا وعملا صالحا وذهنا واسعا ورزقا طيبا حلالا وشفاء من كل داء يا الله ما تركنا قلوب ما فكرتن يا الله ما حفل টাকা দেওয়ার সময় দিয়ে যারা সহযোগিতা করেছে কবুল করে নেন সারা দুনিয়ার মুসলমানেরই আমল হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন দেশ রক্ষা ইসলামের জন্য যারা চেষ্টা করে দুনিয়া থেকে চলে গেছে মাফ করে দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ ইমাম মুক্তাদি ওস্তাদ ছাত্র কবুল করে নেন আয় আল্লাহ আমাদের পূরণ করেন মুরব্বী যারা কবরে জান্নাতের বাগান বানায়া দেন নবীজির সুন্নতের আমলওয়ালা বানায় দেন মাদ্রাসার মাহফিল কবুল করে নেন গাইবি খাজানা থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ তালা সহি কথা জবানে বলার তৌফিক দান করেন আওয়াজের ভিতরে কথার ভিতরে নূর দান করেন অল্লাহ আমল বালা দান করেন আল্লাহ আয় আল্লাহ বেশি বেশি বরকতি রিজিক দান করেন আয় আল্লাহ ব্যবসাকারী চাকরিজীবী লেখাপড়া কর্মওয়ালাদের সফলতা দান করেন সুবহান আল্লাহ হামদিহি সুবহান আল্লাহ ওসল্লাহ তালা على خير خلقه محمد وعلي اله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين